ভিডিও শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই। এখানে কোথায় কোথায় ভালো লোকেশন আছে বা কোথাও কোনো রকম জায়গা আছে, তো আমাকে কমেন্টে সবাই জানাও, আমি সেই জায়গাটা কভার করার চেষ্টা করব। আর আজ তোমাদের আমি দেখাবো সৌমেন ব্যানার্জির মন্দির, মা রিং রটন্তী কালী মন্দির, পাত্রসায়র স্টেশনের কাছে। এটা আমাদের এই পাত্রসায়র এলাকায় শ্রী সৌমেন ব্যানার্জির মন্দির বা সৌমেন ব্যানার্জির বাগান নামে প্রচালিত। তো আজকে তোমরা এই মন্দিরটা দেখো, আমি ওইটাই আজকে কভার করবো। চলো যাওয়া যাক। এটা মেন গেট, গেটে এখন চাবি, তো আমাদেরকে এইদিকে যেতে হবে। এইদিকে খোলা আছে, এদিকে যাওয়া যায়। আর এটা মেন গেট, এটা মন্দিরের ভেতর। গেটে ঢোকা মাত্রই তোমরা পেয়ে যাবে এই বজরংবলীর মূর্তি। দেখো কত সুন্দর, খুবই ভালো জায়গা। এই জায়গাটা খুবই প্রচলিত আমাদের এই পাত্রসায়র এলাকায় সৌমেন ব্যানার্জির মন্দির নামে। আজ বৃষ্টি হয়েছে বলে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, নাহলে সব সময় জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। ডান দিকে একটা বসার জায়গা, এটাও এটা বসার জায়গা একটা, খুবই সুন্দর। এটা এখনো মনে কালার করতে বাকি আছে, এটা হচ্ছে এরকম। এটা মেন মন্দির। তো যাওয়া যাক এদিকে এখন। এখানে যজ্ঞ হয়, বড় বড় যজ্ঞ হয় এখানে। এটার মধ্যে এটাই সৌমেন ব্যানার্জির মূর্তি করা আছে। এখানে যজ্ঞ হয়েছিল খুব বড়, কৌশিকী অমাবস্যার মহা যজ্ঞ হয়েছিল এখানে। সবার আগে ঠাকুর দর্শন করা হোক, তারপর চারিদিকটা দেখানো হবে। এটা ফওড়া, এইটা বাবা মহাদেবের মন্দির, এটা নন্দী মহারাজ।
মহাদেব, রটন্তী কালী, রিং রটন্তী কালী মা। এখানে জলের মাঝে একটা কত সুন্দর মন্দির দেখো, লাগছে দেখো কত সুন্দর। ওখানে একটা বসার জায়গা আছে জলের মাঝে, এটা একটা মন্দির। চলো এদিকে যাওয়া যাক। জলের মাঝে দেখো কত সুন্দর মন্দিরটা। মাতঙ্গী, ভুবনেশ্বরী, ধূমাবতী, ছিন্নমস্তা, ভৈরবী, ত্রিপুরা সুন্দরী, তারামা। এটা যাবো একটু পরে বসার জায়গাটা। জায়গাটা বেশ ভালো, তোমরা আসতে পারো, তোমরা এখানে দেখে যেতে পারো, জায়গাটা বেশি ভালো। Patrasayer Station সংলগ্ন আছে এই মন্দির। ওই বসার জায়গাটা এখন যাওয়া যাক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দাও। মন্দিরগুলো লাগছে দেখ, একসাথে তিনটে মন্দির কত সুন্দর লাগছে। এখানে পাখি থাকতো, এখন পাখিগুলো নেই। এই এত সুন্দর দৃশ্য দেখো কত সুন্দর লাগছে, জলের মাঝে মন্দির, এই একটা বসার জায়গা, সুন্দর একটা দৃশ্য। যা যা এখন বসার জায়গাটা।
গাছটা ভেঙে পড়ে গেছে মনে হচ্ছে, ঝড়েতে হেলে গেছে গাছটা। ঝড় বৃষ্টি এখন যা হচ্ছে, তোমরা এখানে আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর, তোমরা এসে দেখে যেতে পারো। গেটটা খুলে নি, নাহলে দেখাতাম মূর্তিটা কত সুন্দর করেছি। মূর্তিটা দারুণভাবে করা আছে সৌমেন ব্যানার্জি। এখানে হোমযজ্ঞ হয়, বড়ভাবে হোমযজ্ঞ হয় এখানে। এখানে একটা মায়ের মন্দির আছে ওখানে, এখানে একটা মায়ের মন্দির আছে, যে এই জায়গাটায় মন্দির আছে একটা। আজ পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা like, comment, share, subscribe, follow. যারা ফেসবুকে দেখছো ফলো করে দাও, যারা ইউটিউবে দেখছো শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night.